রহস্যে ঘেরা পৃথিবী, যেখানে বিজ্ঞানও থমকে গেছে। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে প্রযুক্তি ও বিজ্ঞান প্রায় সবকিছু ব্যাখ্যা করতে সক্ষম, কিন্তু আজও পৃথিবীতে এমন কিছু স্থান রয়ে গেছে যেগুলোর রহস্য আজও অনুধাবন করতে পারেননি বিজ্ঞানীরা। কিছু জায়গা মহামায়াময়, কিছু আবার ভয় জাগানো, তবে সবার মাঝেই রয়েছে এক অদ্ভুত অমীমাংসিত আকর্ষণ। এই প্রতিবেদনটিতে আমরা তুলে ধরব পৃথিবীর এমন কয়েকটি স্থান যেগুলোর রহস্য আজও মানব মস্তিষ্ককে বিভ্রান্ত করে রেখেছে। Bermuda Triangle, রহস্যের রাজ্য। উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে অবস্থিত এক ত্রিভুজাকৃতি অঞ্চল Bermuda Triangle. এটি তিনটি বিন্দু দ্বারা গঠিত: বারমুডা দ্বীপ, ফ্লোরিডার মায়ামি এবং পুয়ের্তো রিকোর সান হুয়ান। দেখতে সাধারণ মনে হলেও এই অঞ্চলে ঘটে যাওয়া ঘটনাগুলো একেবারেই অস্বাভাবিক। কয়েক দশক ধরে অসংখ্য জাহাজ, উড়োজাহাজ এবং মানুষ এখানে অদৃশ্য হয়ে গেছে, যেন তারা কখনো ছিলই না। আরও আশ্চর্যের বিষয় হল, নিখোঁজদের উদ্ধার করতে যাওয়া দলগুলোর অনেকেই নিজেরাই হারিয়ে গেছে। বিজ্ঞানীরা কেউ বলছেন এখানে অস্বাভাবিক চৌম্বকীয় শক্তি রয়েছে, কেউ বলেন সমুদ্রের নিচে ভয়ঙ্কর ঘূর্ণি, আবার অনেকে মনে করেন এটি হয়তো অন্য কোনো মাত্রায় যাওয়ার দরজা বা ভিনগ্রহীদের ক্রিয়া। কিন্তু কোনো ব্যাখ্যাই আজও চূড়ান্ত প্রমাণ দিতে পারেনি। এখনও Bermuda Triangle পেরোনো অনেক নাবিক ও পাইলটের কাছে আতঙ্কের নাম। আল নাসলা শিলাস্তম্ভ, সৌদি আরব। সৌদি আরবের তায়মা ওয়াসিসে দাঁড়িয়ে আছে এক আশ্চর্য পাথর, আল নাসলা রক ফরমেশন। এটি এত নিখুঁতভাবে মাঝখান থেকে বিভক্ত যে মনে হয় আধুনিক লেজার দিয়ে কাটা হয়েছে। দুটি সমান টুকরো আলাদা হয়ে দাঁড়িয়ে আছে একেবারে সমান উচ্চতায়, যেন মাধ্যাকর্ষণকেও চ্যালেঞ্জ করেছে। পাথরের গায়ে খোদাই করা আছে প্রাচীন মানুষ ও প্রাণীর ছবি, যার অর্থ আজও অজানা। কেউ বলেন এটি প্রাকৃতিকভাবে ভূমিকম্পে ফেটে গেছে, কেউ বলেন প্রাচীন কোনো উন্নত যন্ত্র বা এমনকি ভিনগ্রহীদের প্রযুক্তির ফল। যাই হোক, এই পাথর মনে করিয়ে দেয় প্রকৃতির মাঝে এখনও এমন রহস্য লুকিয়ে আছে যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি। যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্কের অর্চার্ড পার্কে অবস্থিত এই ছোট্ট জলপ্রপাতের পেছনে চিরজ্বলন্ত এক শিখা, ইটার্নাল ফ্লেম ফলস। পানির নিচে জ্বলতে থাকা আগুনের দৃশ্য এক কথায় অবিশ্বাস্য। বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন পাথরের ফাটল থেকে নির্গত মিথেন ও অন্যান্য প্রাকৃতিক গ্যাস এই শিখাকে জ্বালানি দেয়। তবু রহস্য রয়ে গেছে, কারণ এমন স্বল্প চাপের গ্যাসে শিখা এতদিন জ্বলতে পারে না, অথচ এটি যুগের পর যুগ ধরে নিভে না। স্থানীয়রা বলেন এখানে আধ্যাত্মিক আবহ বিরাজ করে। কেউ কেউ অদ্ভুত ছায়া বা সময় বিভ্রাটেরও কথা জানান। বাস্তব হোক বা মায়া, এই শিখা এখনও মানুষের কৌতূহল জাগায়।
কুইকুইলকো পিরামিড, মেক্সিকো। মেক্সিকো সিটির প্রান্তে এক বিস্মৃত ধ্বংসাবশেষ কুইকুইলকো পিরামিড। এটি প্রচলিত পিরামিডের মতো নয়, বরং গোলাকার ও সম্পূর্ণ আলাদা নকশায় গড়া। তিন হাজার বছরেরও বেশি আগে এটি নির্মাণ করেছিলেন এক অজানা সভ্যতা, যারা আগুনের দেবতাকে পূজা করত। তবে ভাগ্যের পরিহাসে এক ভয়াবহ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত তাদের শহরকে পুড়িয়ে মাটিচাপা দেয়। আজ এই স্থানটি প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য হিসেবে সংরক্ষিত, আর এর ধ্বংসাবশেষ ঘিরে গড়ে উঠেছে আধুনিক নগরজীবন। ডেরিন কুইয়ু, তুরস্ক। তুরস্কের মাটির নিচে লুকিয়ে আছে এক বিস্ময়কর ভূগর্ভস্থ শহর ডেরিন কুইয়ু। এটি প্রায় আঠেরো তলা গভীর এবং এক সময় এখানে প্রায় বিশ হাজার মানুষ একসঙ্গে বাস করত। প্রাচীন আনাতোলিয়ানরা আগ্নেয় শিলার নরম স্তরে সুচারু কারিগরিতে এটি খোদাই করেছিলেন। এখানে পাওয়া গেছে রান্নাঘর, গির্জা, পাঠশালা, অস্ত্রাগার, এমনকি বাতাস চলাচলের জন্য আলাদা টানেল। যুদ্ধ বা আক্রমণের সময় এ শহর তাদের নিরাপদ আশ্রয় ছিল। আজ এটি মানব মেধা ও টিকে থাকার প্রতীক হিসেবে বিবেচিত। পাটম ক্রেটার, সাইবেরিয়া। রাশিয়ার সাইবেরিয়ায় এক অদ্ভুত ভূতাত্ত্বিক গঠন পাটম ক্রেটার। এটি দেখতে বিশাল পাখির বাসার মতো, যার মাঝখানে রয়েছে গম্বুজের মতো এক উঁচু ঢিবি। প্রথমে ধারণা করা হয়েছিল এটি কোনো উল্কাপিণ্ডের আঘাতে তৈরি, কিন্তু সেখানে কোনো উল্কা অবশিষ্টাংশই পাওয়া যায় না। আশপাশে গাছপালা থাকলেও ক্রেটারের চারপাশে একটিও গাছ জন্মায় না। স্থানীয়দের মতে রাতে এখানে আলো ঝলকানি ও অদ্ভুত শব্দ শোনা যায়। দীর্ঘ গবেষণার পরও আজ পর্যন্ত কেউ জানে না এটি কিভাবে সৃষ্টি হল। The Colossus of Apennine, Italy. ফ্লোরেন্সের নিকটে অবস্থিত কলোসাস ডেল অ্যাপেনাইন ষোড়শ শতকের এক বিস্ময়কর ভাস্কর্য। বিশাল এক দানবাকৃতি মূর্তির ভেতরে রয়েছে গোপন কক্ষ, সিঁড়ি ও জল চলাচলের ব্যবস্থা। শিল্পী জিয়ান বলোনিয়া এমনভাবে এটি তৈরি করেছিলেন যে ভেতর দিয়ে পানি প্রবাহিত হলে মূর্তি শ্বাস নিতে বা কান্না করতে পারে। আধুনিক প্রকৌশলীরাও আজ অবাক হন, শত শত বছর আগে এত নিখুঁত জলবাহন ব্যবস্থা কিভাবে সম্ভব হল। ঘুমন্ত নারী, গুয়েতেমালা। গুয়েতেমালার পর্বতমালার মাঝে দূর থেকে দেখা যায় এক আশ্চর্য দৃশ্য। পাহাড়গুলো একত্রে এমনভাবে সাজানো যেন এক বিশাল নারী শুয়ে আছেন চোখ বন্ধ করে। স্থানীয়রা বলেন এটি লা মুজের ডরমিটা বা ঘুমন্ত নারী। কিংবদন্তি অনুযায়ী এক সাহসী যোদ্ধার মৃত্যুতে তার প্রেমিকা চিরঘুমে ঢলে পড়েন, আর প্রকৃতি তার দেহকে পর্বতে রূপান্তর করে। কেউ আবার বলেন তিনি এক বিশাল দেবী, যিনি যুগ যুগ ধরে উপত্যকাকে পাহারা দিচ্ছেন। বিজ্ঞানীরা একে ভূতাত্ত্বিক ভাঙন ও প্রাকৃতিক ক্ষয়ের ফল বললেও এত নিখুঁত মানবীয় আকৃতি এখনও তাদের ভাবিয়ে তোলে।
পৃথিবীর বুকে এমন অসংখ্য স্থান রয়েছে যেখানে বিজ্ঞান ও রহস্য পাশাপাশি বসবাস করে। এই সব জায়গা আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই আধুনিক হই না কেন, প্রকৃতি ও ইতিহাসের কিছু রহস্য চিরকাল অমীমাংসিত থেকে যাবে। আপনি যদি কখনো এই স্থানগুলোর কোনো একটিতে যান, এক মুহূর্তের জন্য থেমে তাকান। কে জানে, হয়তো আপনার চোখেই ধরা পড়বে সেই অজানা রহস্যের কোনো ইঙ্গিত।